চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরও একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। তার আগে বলছি, যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। এই জাতীয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলি এই চ্যানেলে আমরা প্রকাশ করে থাকি। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড। সেখানে কিন্তু সাংগঠনিক কাঠামোতে 2258টি পদ সৃজন করা হয়েছে। এই পদের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখন আমরা চলে যাব কোন কোন পদ রয়েছে, কোন পদে কী যোগ্যতা চাওয়া হয়েছে, সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে 1 নম্বর পদের নাম হচ্ছে পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সমমর্যাদার, পদের সংখ্যা হচ্ছে 3টি। এরপর 2 নম্বর পদের নাম হচ্ছে অতিরিক্ত পরিচালক মেজর সমমর্যাদা সম্পন্ন, পদের সংখ্যা 9টি। 3 নম্বর হচ্ছে উপপরিচালক সশস্ত্র বাহিনীতে কর্মরত, পদের সংখ্যা 9টি। তো এই যে তিনটি পদ, এই তিনটি পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে সশস্ত্র বাহিনী হতে যারা চাকরি করেছেন তাদের জন্য এই পদগুলি। 4 নম্বর পদের নাম হচ্ছে সহকারী পরিচালক, এখানে পদের সংখ্যা 3টি। যোগ্যতা চাওয়া হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ কর্মকর্তা হতে হবে। 5 নম্বর পদের নাম হচ্ছে পুলিশ ইন্সপেক্টর, পদের সংখ্যা 3টি, সেটা হচ্ছে পেশনে সবেতনে চাকরি করতে হবে। 6 নম্বর পদের নাম হচ্ছে সুবেদার মেজর, সকল ক্যাটাগরিতে পদের সংখ্যা 3টি। বর্ডার গার্ড বাংলাদেশ জুনিয়র কর্মকর্তা পদধারী বর্ডার গার্ড সদস্য সিপাহী নিয়োগ বিধিমালা 17 অনুযায়ী পূরণযোগ্য। 7 নম্বর পদের নাম হচ্ছে সুবেদার ক্যাটাগরি, এখানেও পদের সংখ্যা হচ্ছে 18টি। 8 নম্বর পদের নাম হচ্ছে নায়েব সুবেদার, পদের সংখ্যা অনেকগুলি 57টি। এখানেও বলেছে বর্ডার গার্ড বাংলাদেশ জুনিয়র কর্মকর্তা পদ বিধারী বর্ডার গার্ড সদস্য সিপাহী নিয়োগ বিধিমালা 17 অনুসরণ করবে। 9 নম্বর পদের নাম হচ্ছে হাবিলদার, পদের সংখ্যা হচ্ছে অনেকগুলি, 240টি পদে নিয়োগ দেওয়া হবে। এরপর 10 নম্বর পদের নাম হচ্ছে নায়েক, পদের সংখ্যা অনেকগুলি, 285টি। এখানেও 2017 সালের যে নিয়োগ বিধিমালা সেটা তারা অনুসরণ করবে। 11 নম্বর পদের নাম হচ্ছে ল্যান্স নায়ক অফিস সহকারী, পদের সংখ্যা 15টি, বেতন গ্রেড হচ্ছে 14। 12 নম্বর পদের নাম হচ্ছে ল্যান্স নায়ক সকল ক্যাটাগরি, পদের সংখ্যা হচ্ছে 327টি, 18তম গ্রেডে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। 13 নম্বর পদের নাম হচ্ছে সিপাহী অফিস সহকারী, পদের সংখ্যা 15টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে হচ্ছে 14 নম্বর পদ সিপাহী সকল ক্যাটাগরি, পদের সংখ্যা হচ্ছে 1221টি, এখানে 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। 15 নম্বর ইমাম আরটি অসামরিক, পদের সংখ্যা 3টি, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। 16 নম্বর পদের নাম হচ্ছে হিসাব রক্ষক, পদের সংখ্যা 3টি, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। 17 নম্বর পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী অসামরিক, পদের সংখ্যা 3টি, এখানে নিয়োগ বিধিমালা 2021 অনুসরণ করা হবে। 18 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 3টি, এখানে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে, 2021-এর বিধিমালা অনুসরণ করা হবে। তারপরে হচ্ছে 19 নম্বর পদ মিড ওয়াইফ, পদের সংখ্যা 3টি, এখানে বেতন দেওয়া হবে 17তম গ্রেডে। 20 নম্বর অফিস সহায়ক, পদের সংখ্যা 3টি, এখানে 2021 সালের বিধিমালা অনুযায়ী তারা নিয়োগ দিবে। মোট পদের সংখ্যা হচ্ছে 2226টি। তো বন্ধুরা, এরপর হচ্ছে বর্ডার গার্ড হাসপাতাল, সেখানেও কিছু নিয়োগ দেওয়া হবে। 1 নম্বর পদের নাম হচ্ছে হাবিলদার, সকল ক্যাটাগরি পদের সংখ্যা 60টি, 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে নায়েক, সকল ক্যাটাগরি পদের সংখ্যা 5টি, 14তম গ্রেডে বেতন দেওয়া হবে। 3 নম্বর পদের নাম হচ্ছে ল্যান্স নায়ক, পদের সংখ্যা 6টি, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। 4 নম্বর পদের নাম হচ্ছে সিপাহী, সকল ক্যাটাগরি 14তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং 2017 সালের নিয়োগ বিধিমালা তারা অনুসরণ করবে। তো বন্ধুরা, এই ছিল মূলত বিষয়গুলি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, তাহলে আপনারা কমেন্ট বক্সে করে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।